স্ত্রী সন্তান সহ ভরা সংসার থাকার পরও অন্য এক মহিলার সঙ্গে দীর্ঘ 10 বছর ধরে পরকীয়া সম্পর্ক চালিয়ে যাচ্ছেন বাবা। আর বাবার সেই প্রেমিকাকে একেবারে জনসম্মুখে ধরে ফেলল মেয়ে। তারপরে ঘটে গেল হুলুস্থুলুস কাণ্ড। আজ বুধবার সকালে এই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে যায় আরামবাগ পৌর ভবন চত্বর এলাকায়। জানা গেছে, অন্য এক মহিলার সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়া ওই ব্যক্তির নাম চন্দন মুখার্জি, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুরে। তিনি নাকি তাদের এলাকারই এক মহিলার সাথে দীর্ঘ 10 বছর ধরে অবৈধ সম্পর্কে জড়িয়ে রয়েছেন, এমন অভিযোগ করছেন খোদ ওই ব্যক্তির মেয়ে। ওই মহিলার সঙ্গে তার বাবার ঘনিষ্ঠ মুহূর্তের একাধিক ছবি রয়েছে তাদের মোবাইলে, সেই ছবিও তিনি সকলকে দেখিয়েছেন। চন্দন মুখার্জির মেয়ে জানিয়েছেন, তার বাবা একজন বড় ব্যবসায়ী, তাকে ফাঁসিয়ে ওই মহিলা সম্পর্কে জড়িয়েছেন। টানা 10 বছর ধরে সম্পর্ক রয়েছে তাদের। ওই মহিলার সঙ্গে তার বাবার রাত কাটানোরও অভিযোগ করছেন তিনি। ওই মহিলা নাকি গ্রামের একাধিক ব্যক্তির সাথে এই কাণ্ড ঘটিয়েছেন, বহু মানুষকে তিনি ফাঁসিয়েছেন বলে অভিযোগ উঠেছে। চন্দন এবং ওই মহিলা নাকি আজ আরামবাগে এসে একে অন্যের সাথে রেজিস্ট্রি করতে এসেছিলেন। তাই গতকাল রাতেই গাড়ি ভাড়া করে আরামবাগে আসেন চন্দন বাবুর মেয়ে সহ তার আত্মীয়রা। আর ওই মহিলাকে খুঁজে পান চন্দন বাবুর জামাই। তারপরে ঘটে যায় হুলুস্থুলুস কাণ্ড। কিন্তু আরামবাগে এসে বাবার প্রেমিকাকে ধরে ফেললেও নিজের বাবাকে আর খুঁজে পাননি চন্দন বাবুর মেয়ে। বাবাকে কোথায় লুকিয়ে রেখেছে এই প্রশ্ন তুলেই ওই মহিলাকে তিনি ধরে রাখেন। ঠিক কি অভিযোগ করছেন তিনি শুনুন।
এই ভদ্রমহিলাকে দেখছেন, ইনি আমার বাবার সাথে দীর্ঘ 10 বছর ধরে সম্পর্কে জড়িত আছেন।
আচ্ছা,
আমরা জানার পরে আমাদের ওখানেই ওনার বাড়ি, কিন্তু আমরা যখন জানাজানি হয়ে যাই, আমাদের যখন জানাজানি হয়ে যায় উনি ওখান থেকে পালিয়ে আরামবাগে মানে কি বলবো আশ্রয় নেয়।
ফোন অফ করো না। আচ্ছা,
এক কথায় আমার বাবাই হয়তো আশ্রয়টা করে দিয়েছে, নাহলে ওনার একার পক্ষে সম্ভব নয়।
কটা কটা স্বামী ওনার বলুন।
ওনার মানে আমাদের রামজীবনপুরে যে কতজনের সংসার এরকম করে নষ্ট করেছে অগুন্তি, আপনি চাইলে আমি প্রমাণ পর্যন্ত দিয়ে দিতে পারি।
আপনার বাবা কোথায় থাকে এখন?
আমার বাবা আমার বাড়িতেই থাকে, কিন্তু 5 দিন আগে ওনার কাছে চলে আসে, একদিনের জন্য চলে আসে, ফোন অফ করে, কোনো আমাদের সাথে যোগাযোগ রাখেনি।
আচ্ছা,
দিয়ে রাত 2:30টার সময় বাড়ি ফিরে আমরা পরের দিন খবর পাই সেই সারাদিন সারা রাত ওনার সাথে রাত কাটিয়েছে, এবং আমরা অশ্লীল ছবি আমরা হাতে পাই, সেই অশ্লীল ছবি আমরা হাতে পাই। তারপরে আমরা ঘরে ঢুকতে দিই না, 3-4 দিন আমরা ঘরে ঢুকতে দিই না। কালকে কাজে যাব বলে ওনার কাছে চলে আসে
আপনার বাবা নে।
কিন্তু পরে সন্ধ্যেবেলা যখন ওনাকে ফোন করা হয়, উনি বলছে আপনাদের যা করার আছে করে নিন, আমরা কালকে রেজিস্ট্রি করবো। ওই কথা শুনে আমরা রাত 10টার সময় বেরিয়ে আসি গাড়ি ভাড়া করে, সারা রাত খুঁজেছি কোথাও পাইনি। আজকে সকালবেলা ওনাকে ধরেছি।
হ্যাঁ, ওনাকে চাইছি, উনি বলেনি।
আপনার বাবাকে পেয়েছেন?
হ্যাঁ, না পাইনি, ওনার কাছে আছে, উনি বলছে না।
আপনার বাবা কতদিন ধরে নিখোঁজ?
কাল আড়াইটা, দুপুর 2:30 3টে থেকে বেরিয়েছে কাজের নাম করে, কিন্তু তারপর থেকে আর নেই।
অন্যদিকে অভিযুক্ত মহিলা বলেন, আমার আসল বাড়ি রামজীবনপুরে হলেও আমি আরামবাগে একটি ভাড়া বাড়িতে থাকি। চন্দনের সঙ্গে আমার বন্ধুত্ব ছাড়া কিছুই নেই। 10 বছর ধরে আমাদের বন্ধুত্বের সম্পর্ক রয়েছে, এর বেশি কিছু নয়। একটা কেসের সূত্রে আমি এখানে এসেছিলাম আর ও আমাকে ধরে এসব কাণ্ড করছে। তাছাড়া চন্দন এখন কোথায় রয়েছে তা আমি জানি না। ও নিজেই আমাকে ব্ল্যাকমেল করছে। শুধু তাই নয়, এই ঘটনায় তাকেই ফাঁসানো হচ্ছে বলে পাল্টা অভিযোগ করছেন তিনি।
বলছি দিদি,
ওইগুলো তো ওরা ও বন্ধু বান্ধব নিয়ে আমাকে ফাঁসাতে গেছিল।
উনি বলছে নাকি ওনার বাবা দুদিন ধরে নিখোঁজ, কি বলবেন?
আমি তো কেস করি,
আপনার কাছে আছে?
সেইটা সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না কে কোথায় চলে গেছে, কিন্তু আমার বাড়িতে ও বন্ধু নিয়ে এসে
ওনার বাবার সাথে কিসের সম্পর্ক?
বন্ধু সম্পর্ক ছিল,
বন্ধু
বন্ধু, আমি ছবি দেখাচ্ছি, কিছু SMS দেখাচ্ছি, ওগুলো বন্ধুর সম্পর্ক।
বলছি ওনার বাবা কোথায় আছে?
আমি বলতে পারবো না কথা,
তাহলে কাকে বিয়ে করবেন বলে আজ কোর্টে এসেছিলেন?
ওইটা মিথ্যে কথা।
কোথায় বাড়ি আপনার?
আমি আরামবাগে বাড়ি,
আরামবাগে নিজের বাড়ি আছে না ভাড়া বাড়িতে?
ভাড়াতে থাকি,
আচ্ছা, আদি বাড়ি কোথায়?
রামজীবন।
আচ্ছা, কোথায় থাকেন? কোথায় থাকেন বলছি দিদি, ভাড়া বাড়িতে কোথায় থাকেন? কেন আপনাকে ধরেছে কেন?
ওরা ওর বাবাকে খুঁজে পাচ্ছে না, আমাকে পেয়েছে, আমাকে ধরে।
তাহলে কেন ধরলো? আপনার বাবা, ওর বাবার সাথে কিসের সম্পর্ক আপনার?
বন্ধু সম্পর্ক ছিল।
আপনার সাথে কোনো সম্পর্ক আছে ওর বাবার?
আমি কিছু বলতে চাই।
না, সেরকম কোনো সম্পর্ক
তাহলে আপনি বলেছেন ফোন করে যে ওনার বাবাকে নাকি আজকে বিয়ে করবেন, সেই জন্য তো।
না, ওগুলো মিথ্যে কথা বলছি।
তাহলে কোর্টে কি করতে এসেছিলেন? বাবার নামে কেস করতে?
কোর্টে না, আমি কোর্টে এসেছিলাম, আমি উকিল বাবুর সাথে কথা বলি,
কি ব্যাপারে, কি ব্যাপারে দিদি?
ওই নাকের ছবিগুলো কিসের?
কেসের ব্যাপারে কথা বলি।
রামজীবনপুর থেকে ছুটে এসে আরামবাগে নিজের বাবার প্রেমিকাকে ধরার পর একেবারে হুলুস্থুলুস কাণ্ড ঘটে যাওয়ার এই ঘটনায় অভিযোগকারিনী এবং অভিযুক্ত উভয় পক্ষকে থানায় নিয়ে গেছে আরামবাগ থানার পুলিশ। আপাতত বিষয়টি পুলিশের অধীনে রয়েছে বলেই জানা গেছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।